টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা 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 পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকার জন্য মানুষ খুন হয়, হয় যে কত দাঙ্গা, টাকা হলে বউ জোটে, টাকা হলে কলিজা ঠান্ডা। টাকার জন্য মানুষ খুন হয়, হয় যে কত দাঙ্গা, টাকা হলে বউ জোটে, টাকা হলে কলিজা ঠান্ডা। টাকার জন্য মানুষ খুন হয়, হয় যে কত দাঙ্গা, টাকা হলে বউ জোটে, টাকা হলে কলিজা ঠান্ডা। টাকার পিছনে ছুটে হয় না কবু ক্লান্ত, টাকার পিছনে ছুটে হয় না কবু ক্লান্ত। টাকা আছে যার জোর তার আসামি কিংবা অভদ্র, টাকা আছে যার জোর তার আসামি কিংবা অভদ্র। টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকার জন্য হয় না কত যুবকের চাকরি, সকল কাজে টাকা লাগে, টাকা হলে ভাবনি। সকল কাজে টাকা লাগে, টাকা হলে ভাবনি। টাকার জন্য হয় না কত যুবকের চাকরি, সকল কাজে টাকা লাগে, টাকা হলে ভাবনি। ভালো মন্দ দুটোই টাকা, বাঁচা মরা ফুর্তি কর, ভালো মন্দ দুটোই টাকা, বাঁচা মরা ফুর্তি কর, সেটাও যে টাকাতে। ভবন নিবাস গাড়ি বাড়ি টাকা হলে জোটে, ভবন নিবাস গাড়ি বাড়ি টাকা হলে জোটে। টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা টাকা পকেট আছে ফাঁকা, ঘোরে না জীবন চাকা, টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা। টাকা ছাড়া জীবন এক অর্থহীন থাকা।